আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম গ্রামের গরুর হাট বাজারে। দেখেন এখানে কত বড় একটা গরু বিক্রি করার জন্য নিয়ে আসছে বাজারে। দেখেন সুটামদের একটা গরু, বিশাল কালো কুচকুচা গরুটা বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই গরুটা বিক্রি করার জন্য দাম দর হচ্ছে, এই জন্য হাঁটায় দেখাচ্ছে গরুটা কোনো সমস্যা আছে কিনা। দেখেন কত বড় একটা গরু, একদম মানুষের সমান এত বড়। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। যদি আরও ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনারা আরও ভালো ভালো গরুর ভিডিও দেখতে পারবেন। এই গরুটা বেশ বিক্রি হয়ে গেছে, এই জন্য নিয়ে যাচ্ছে। আসলে এখানে অস্ট্রেলিয়া গরুটা অনেক বড়, কালো আর সাদার মাঝে দেখার মতন একটা গরু। এই গরুটা বিক্রি হয়ে গেছে 70,000 টাকার মাঝে। দেখেন কত বড় একটা গরু, অস্ট্রেলিয়া, দেখার মতন একদম সাদা কুচকুচা। দেখেন কত বড় গরু, অস্ট্রেলিয়া, দেখার মতন সুটাম দেহের গরু, বাজারের সেরা গরু। দেখেন একদম কি পরিমাণ স্বাস্থ্য। এটা দাম দর হচ্ছে বিক্রি করার জন্য। আপনারা যারা গরু কিনতে চান, ভালো গরু, সুস্থ গরু দেখে কেনাকাটা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।